আজকে আমরা পার্ট 2 এর নেক্সট অঙ্ক করব। 43 দাগ কি বলেছে, একটি লোক কোনো একটি নদী সোজাসুজি অতিক্রম করতে চান, অর্থাৎ সোজাসুজি বলতে এই সোজাসুজি একদম এই পার্ট টু পার্ট কভার করতে চান, এটা সোজাসুজি কভার করতে চান। স্থির জলে নদীটি অতিক্রম করতে নাকি তার 4 মিনিট সময় লাগে। এই স্থির জলে নর্মাল যখন অবস্থা থাকে তখন 4 মিনিট সময় লাগে, আর স্রোতের প্রতিকূলে আসার সময় তার 5 মিনিট সময় লাগে। নদীটি 100 মিটার যদি চওড়া হয় তাহলে ডিস্টেন্স কিন্তু আমাদের বলে দিয়েছে নদীটি কত, আমাদের 100 মিটার। নদীটি আমাদের 100 মিটার, তাহলে কার কত গতিবেগ? নর্মাল যখন স্থির জল থাকে, স্থির জলে তার গতিবেগ কত বের করে নেব। স্থির জলে গতিবেগ আমাদের যে total distance 100 metre divided by তার কত টাইম লাগে, কত টাইম লাগে প্রথমে স্থির জলে যেতে 4 মিনিট লাগে, তাহলে 4 দিয়ে যদি কাটাকাটি করি 4 25 100, তাহলে আমাদের কিন্তু 25 মিনিট, 25 মিটার পার মিনিটে ও যেতে পারে, 25 মিটার পার মিনিট, এটা তার গতিবেগ, মানে 1 মিনিটেও 25 মিটার যেতে পারে। এটাই হলো তার স্থির জলে তার গতিবেগ, ওর অ্যাবিলিটি। এইবার আমাদের যদি স্রোতের প্রতিকূলে মানে আপ স্ট্রিমে যেতে চায়, আপ স্ট্রিমে যদি যেতে চায়, আপ স্ট্রিমে যেতে চাইলে তার গতিবেগ কত, স্পিড। দেখো টোটাল ডিস্টেন্স তো একই থাকবে, ওই 100 মিটারই ওকে কভার করতে থাকবে। যখন এদিক থেকে এদিকে আসে স্থির জলে, যখন এদিক থেকে ও এদিকে যায় তখন স্রোতের নাকি গতিবেগটা এদিকে, সাপোজ আমরা মনে করি, তাহলে তখন কি হয়, তখন ওর 4 মিনিট এই 5 মিনিট সময় লাগে, তখন ওর কত মিনিট সময় লাগে, 5 মিনিট। তাহলে 5 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে 20, 5 20 100 সমান সমান এর গতিবেগ পেয়ে গেলাম 20 মিটার পার মিনিট। তাহলে দেখো আমরা জানি স্রোতের প্রতিকূলে যখন যায় তখন কি করে, স্রোত তো নিজের গতিবেগ তখন তাকে দেয়ই না, বরং তার যা গতিবেগ একদম এক্স্যাক্টলি তার যা গতিবেগ সেটাই ও খেয়ে নেয়। তাহলে দেখো আগে ছিল ওর 25, গতিবেগ ছিল 25 মিটার করে যাচ্ছিল পার মিনিটে, কিন্তু যখনই ও আপ স্ট্রিমে যাচ্ছে মানে স্রোতের প্রতিকূলে যাচ্ছে তখন তার 20 মিটার পার মিনিট হয়ে যাচ্ছে। তাহলে গতিবেগ এখানে কত কমে যাচ্ছে, দেখো এখানে 5 মিটার করে কমে যাচ্ছে পার মিনিটে, 5 মিটার কমে যাচ্ছে। এটা কে খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে হচ্ছে স্রোত। স্রোত কি করে, আপস্ট্রিম ওর যা গতিবেগ, ও যদি যেদিকে যায় সেদিকে যদি যায় ওর যা গতিবেগ তা তো থাকবেই, তার সাথে ওরটা অ্যাড করে দেবে। কিন্তু যখন ও উল্টো দিকে যাবে, স্রোতের বিপরীতে যাবে কোনো কেউ, তখন সে তো তার গতিবেগ দেবে না, বরং তার কাছ থেকে তার যা গতিবেগ ঠিক এক্স্যাক্টলি ততটাই কমিয়ে নেবে। তাহলে আমরা বুঝে গেলাম স্রোতের গতিবেগ 5 মিটার পার মিনিট।
এবার আমাদের এখানে জিজ্ঞাসা করেছে তবে স্রোতের বেগ কত। দেখো এখানে কিন্তু বেরিয়ে গেছে উত্তর, স্রোতের বেগ 5 metre per minute. 5 metre per minute মানে কত? 1 মিনিটেও যায়, 1 মিনিটে 5 মিটার যেতে পারে। এবার আমাকে এখানে কিন্তু উত্তরে কী চেয়েছে? মিটার পার ঘন্টা, ঠিক? তাহলে মিটার মিনিটটাকে আমাকে ঘন্টায় কনভার্ট করে নিতে হবে। ঘন্টায় করতে গেলে এই যে এটা তো মিনিট, 1 মিনিটকে ঘন্টায় করতে গেলে 60 দিয়ে ভাগ করতে হবে, একদম এরকমভাবে ভাগ। তারপরে 5 গুণ এই যে ভগ্নাংশটা, এই ভগ্নাংশের আমরা কি করে দেবো? রেসিপ্রোকাল করে দেবো, অনন্যক উল্টে দেবো, 60/1। তাহলে দেখো 5 6 30 মানে 300 মিটার পার ঘন্টা হয়ে গেল। 60 মিনিটে যায় মানে পার ঘন্টা। এটাই উত্তর। আশা করি বুঝতে পেরেছো। Thank you.